ভালোবাসা মানে ভয় নয়, ভালোবাসা মানে সম্মান, সমঝোতা, পারস্পরিক শ্রদ্ধাবোধ। আপনি যদি মনে করেন ভালোবাসা মানে কাউকে নিয়ন্ত্রণ করা, তাহলে একদম ভুল ভাবছেন। তার নিঃশ্বাসের জায়গাটাকে আপনি বন্ধ করে দিচ্ছেন। ভালোবাসা মানে ভয় নয়, ভালোবাসা মানে সম্মান। ভালোবাসা মানে কাউকে নিয়ন্ত্রণ করা নয়। একজন মানুষকে পুরোপুরি বদলে ফেলার নাম ভালোবাসা নয়। ভালোবাসার নাম করে আমরা একজন আরেকজনকে সবসময় নিয়ন্ত্রণ করতে চাই। কোথায় যাবে, কি করবে, কোন বন্ধুদের সাথে মিশবে, কি পোশাক পরবে, কি ধরনের আলোচনা হবে, কে কাকে ফোন করবে, এর নাম ভালোবাসা নয়। ভালোবাসা মানে হচ্ছে বিশ্বাসের জায়গা থেকে ভালোবাসতে হবে। শুধুমাত্র শো অফ মানেই ভালোবাসা নয়। যাকে আপনি ভালোবাসছেন তার নিঃশ্বাসকে আটকে ফেলা ভালোবাসা নয়। কথায় কথায় তাকে ছেড়ে দিব হুমকি দিয়ে জোর করে নিজের কাছে আটকে রাখাই ভালোবাসা নয়। সেই সম্পর্কটা কখনোই ভালোবাসার সম্পর্ক হবে না। আপনি ভয়ভীতি দেখিয়ে কখনোই ভালোবাসা আদায় করতে পারবেন না, সেটা একটা ভয়ের সম্পর্ক হয়ে যাবে।